আজকে আপনাদের সাথে শেয়ার করব জান্নাতুলদের ধান কাটার ভিডিও। তো পুরো ভিডিওটা দেখে যাবেন। It's me Suhana, welcome to my page. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিও টাইটেল দেখিয়ে বুঝেছেন আর বলিয়ে দিয়েছি যে আজকে জান্নাতুলদের খেতে হচ্ছে ধান কাটা হচ্ছে, তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর কোন কোন এলাকায় এভাবে হচ্ছে মেশিনের সাহায্যে ধান কাটা হয় সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। মেশিনের সাহায্যে ধান কাটার ফলে আমাদের সময় ও শ্রম দুইটাই বেঁচে যায়। তো দেখতেই পাচ্ছেন তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে খেরগুলো একদম রেখে দেওয়া হচ্ছে সারি সারিভাবে। এভাবে আর এক্সট্রা কোনো পরিশ্রমের দরকার হয় না। আর ধানগুলো সুন্দরভাবে ওটার মধ্যে একটা বক্স সিস্টেম আছে, ওইটার মধ্যে হচ্ছে ধানগুলো জমা হয়। তো এই গরমে এভাবে সবাই দাঁড়িয়ে আছে, কারণ এই ক্ষেতে ধান কেটে অন্য ক্ষেতে আবার মেশিন নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন, কারণ যে গরম যে রোদ পড়েছে তো বলার বাহিরে। এভাবে হচ্ছে কাজ করে যদি শ্রমিকের, তাহলে তো গরমে অবস্থা খারাপ হবে। এই মেশিনের কারণে সকলের জীবন অনেক সহজ হয়ে গিয়েছে আর দেখতেও খুব ভালো লাগে। যখন ধান কাটছিল তখন এই পাখিগুলো উড়ে উড়ে হচ্ছে ধানের মধ্যে যে পোকাগুলো হয় ওই পোকাগুলো খাচ্ছিল। দেখতে এতটা সুন্দর লাগছিল যে বলার বাহিরে। কত সুন্দরভাবে পাখিগুলো উড়ছিল, দেখতে অনেকটা সুন্দর লাগছিল। তো দেখতে পাচ্ছেন এভাবে পাখি এদিক থেকে ওদিক উড়ছে, ওদিক থেকে ওদিকে উড়ছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। পাখিরাও পাখিদের খাবার সংরক্ষণ করছে কত সুন্দরভাবে, দেখেও খুব ভালো লাগছে। আর এভাবে অল্প সময়ের মধ্যে হচ্ছে ধানগুলো কাটা হয়ে যায় আর খেরগুলোকে আলাদাভাবে আর ঝামেলা করতে হয় না খের নেওয়ার জন্য। তো অনেক সুন্দরভাবে ওরা খেরগুলোকে বিছিয়ে রেখে দেয়। অল্প সময়ের মধ্যে খেরও শুকিয়ে বাড়িতে নিয়ে আসা যায়। এতে করে মানুষের সময় ও শ্রম দুইটাই বেঁচে যায়। কিন্তু এভাবে হয়তো সময় বেঁচে যায়, কিন্তু অনেকেই আগে ধান কাটার মাধ্যমে জীবিকা নির্বাহ করত, এখন আর সেটা হয় না। কারণ যে গরমে গরমের মধ্যে মানুষের চিন্তা করে এত লোক নিয়ে কাজ করিয়ে কি হবে, যদি অল্প সময়ের মধ্যে ধান ঘরে তোলা যায়, অল্প পরিশ্রমে অল্প খরচে যদি ধান ঘরে আসে তাহলে খারাপ কি। এছাড়া এখন বর্তমানে যে পরিমাণে রোদ পড়েছে সব জেলায়, তো রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই ধানের হিঁচাগুলো কত সুন্দর আর কত বড় বড়, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই ধানগুলো অনেক লম্বা লম্বা গাছগুলো দেখতে অনেকটা সুন্দর লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান হয়েছে। তো আমাদের এলাকায় এবার মাশাআল্লাহ খুব ভালো ধান হয়েছে। কোন কোন এলাকায় ভালো ধান হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আর দেখুন ধানগুলো কত বড় বড়, আগে বললাম মাশাআল্লাহ আমাদের কিশোরগঞ্জে এবার খুব ভালো ধান হয়েছে। তো দেখতে পাচ্ছেন সবাই এভাবে ধানের মেশিনের কাছে দাঁড়িয়ে আছে, মেশিন থেকে ধান চড়াবে সবার খেতে। তো এভাবে মানুষের সময় বেঁচে যাওয়ার কারণে মানুষ এই পদ্ধতিটা এখন বর্তমানে আমাদের কিশোরগঞ্জে বেশি ব্যবহার করা হচ্ছে। গতকাল লাইভে আপনাদেরকে বলেছিলাম যে ধান কাটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তাই আজকেই আমি ধান কাটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এত গরমের মধ্যেও চকে অনেক সুন্দর বাতাস ছিল, আর এভাবে রোদে দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছিল না, কারণ বর্তমানে যে পরিমাণ রোদ পড়েছে, বাতাস আছে বিধায় কৃষকরা সুন্দরভাবে কাজ করতে পারছে, না হলে যে কি একটা অবস্থা হতো তা বলার বাহিরে। অন্য জেলার তুলনায় আমাদের জেলায় কিছুটা তাপমাত্রা কমই আছে। অনেক জায়গায় দেখছি একচল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশও যাচ্ছে, কিন্তু আমাদের এদিকে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশের মধ্যেই সীমাবদ্ধ। তাই বললাম যে আমাদের এদিকে রোদ ওঠার পাশাপাশি মাশাআল্লাহ বাতাসও আছে খুব ভালো। তো দেখতে পাচ্ছেন ধানগুলো কত সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমাদের চকটা অনেক বড়, সেটা তো আপনাদেরকে লাইভেও দেখিয়েছি, এভাবে ভিডিও দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ধান কাটছে, তার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর কোন কোন এলাকায় এরকম মেশিনের সাহায্যে ধান নেওয়া হয় সেটা বলে যাবেন কমেন্টের মাধ্যমে। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে একটা ফলো দিয়ে দিবেন। নেক্সট কোনো ভিডিও পেতে চ্যানেলটা ফলো করে দেবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে। তো ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খেয়ারগুলোকেও বিছানো হয়েছে। আগে যখন মানুষের ধান কাটতো তখন দেখতাম কাঁচি নিয়ে মানুষ সকাল সকাল খেতে নেমে যেত ধান কাটার জন্য, সারাদিনও চলে যেত, তারপরেও ধান কাটা হতো না। আর এখন প্রযুক্তির সাহায্যে দশ মিনিটও লাগে না, এত বড় একটা ক্ষেতের ধান কাটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আবার যখন আমরা ছোট ছিলাম তখন দেখেছি কৃষকরা কাঁচি নিয়ে ধান কেটেছে, আবার ওই ধান বাড়িতে নিয়ে এসে হচ্ছে আবার মেশিনের সাহায্যে নিয়েছে, আবার অনেকে তো ধানগুলো বাইরেও নিছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো ধান নেওয়া হয়ে গেছে। এখন কত সুন্দরভাবে মেশিনের সাহায্যে ধানগুলো এখানে ঢেলে দিচ্ছে, আর দেখতেও সুন্দর লাগছে। একসাথে দুই কাজ হয়ে যায়, এই কারণেই আমাদের এলাকায় এখন বর্তমানে মেশিনের চলটা বেশি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালো ধান হয়েছে। এভাবে দেখতেও অনেক সুন্দর লাগে যখন সবগুলো ধান একসাথে ঢালে। আর কি পরিমাণ রোদ ছিল তো দেখি বুঝতে পেরেছেন, সবাই সবার কাজে ব্যস্ত। এই মেশিনটার জন্য এতক্ষণ সবাই দাঁড়িয়েছিল ধান কাটাবে তাই। আর আমাদের ধান কাটানো শেষ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মেশিনের সাহায্যে হচ্ছে ধান পড়ছে, দেখে অনেক সুন্দর লাগছে। আর কে কে সামনাসামনি এভাবে ধানের কাটার দেখেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাও অবশ্যই কমেন্টে বলে যাবেন। কোন কোন জেলায় তাপমাত্রা কেমন তাও অবশ্যই কমেন্টে বলে যাবেন। কোন কোন জেলায় বৃষ্টি হয়েছিল অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো ও সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।